বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, kitchen ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নিশ্চয়ই জানেন আমি যে kitchen equipment নিয়ে সব যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টি ডিসপ্লে। ভিউয়ার্স ভিউয়ার্স আমার নিজস্ব কারখানা থেকে এগুলো তৈরি। আপনারা যে কোনো কোয়ালিটির জন্য খাবারকে বার্থডে কেক বলেন, পেস্ট্রি বলেন, মিষ্টি বলেন, ওইগুলোকে আপনার আরো সতেজ বা আকর্ষণীয় লোভনীয় একটা কাস্টমার লুকিং আউটলুক আছে, ওই খাবারের গুণগত মান এবং আপনার খাবার দেখতে সুন্দর, দেখতে ভালো, সবকিছু মিলে যে ডিসপ্লে গুলো তৈরি হয় ওই ডিসপ্লে গুলো মূলত আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। যে ডিসপ্লে গুলো আছে এগুলো সবগুলো হলো গিয়ে বার্থডে কেকের বা মিষ্টির ফ্রিজ, দই দধির চিলার ফ্রিজ বলি, কুলার বলি, এগুলো সম্পূর্ণ আমাদের local made display showcase, birthday cake chiller fridge, বোতল fridge, deep fridge, working table chiller fridge, যে কোনো সাইজের আপনার কি এসএস এর যে কোনো অ্যাক্সেসরিজ, হোটেল রেস্টুরেন্টের যে কোনো মালামাল আপনারা আমাদের থেকে দীর্ঘস্থায়ী না করে আমরা চলে যাই ভিডিওর মেইন পর্বে। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে হাতের আমার ডান থেকে দেখাই, বিসমিল্লাহ করে শুরু করি। এটা তিন ফিটে একটা Display Shocase. যাদের স্পেস কম, বাজেট কম, সময় স্বল্পতার কারণে বা সবকিছু মিলে আপনার ছোটখাটো করে ছোট একটা বিজনেস তৈরি করতে চাচ্ছেন, বার্থডে কেক পেস্ট্রির জন্য ছোট সাইজের তিন ফিট একটা Display Shocase আপনারা পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমার সামনে যে আরেকটি ডিসপ্লে দেখতেছেন, এটাও চিলার ফ্রিজ, কুলার, আপনারা যে কোনো সাইজের, এটা ছিল তিন ফিট, এটা পাঁচ ফিট। আপনারা এগুলো সত্তর পঁচাত্তর আশি রেঞ্জের ভিতরে যার যেমন বাজেট ওই বাজেটের মধ্যে আমাদের থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। সামনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো বার্থডে কেক ছাড়া আপনাদের ফাস্ট ফুড আইটেমের যে খাবারগুলো আছে, যেমন সিঙ্গারা, সমোসা, chicken ball, roll, burger আইটেমের যে ফাস্ট ফুড আইটেমগুলো আছে, এটার জন্য হলো গিয়ে নর্মাল বা আপনারা হিটারের সাহায্যে হিটিং সিস্টেম করে নিতে পারবেন। পাশাপাশি সামনে যে প্রোডাক্টটি দেখতেছেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমি যদি আপনাদের চার ফিট উচ্চতা, তিন লেয়ারের স্তর করা আছে। আমরা যে কম্প্রেসার গুলো ইউজ করি এগুলো মালয়েশিয়ান কম্প্রেসার, গ্লাস গুলো আপনার নাসির বা আকি যে কোনো কোম্পানি, লোকাল যে কোম্পানির ওই কোম্পানির গ্লাস গুলো ব্যবহার করি, খুবই আহ শাইনিং ফিনিশিং দিয়ে আমরা এই প্রোডাক্ট গুলো তৈরি করি। তিন লেয়ারের, দুই লেয়ারের, এক লেয়ারের যে কোনো সাইজের আপনারা আমাদের সাথে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। পাশে যে চিলার ফ্রিজটা আছে এটাও স্ট্রেট মডেলের চিলার ফ্রিজ, এটাও চার ফিট করা আছে, এটারও তিনটা সেলফ আছে, এটা এসএসএ করা আছে। আপনারা দেখেন ভিউয়ার্স, এটা যে সেলফ গুলো আছে এগুলো সম্পূর্ণ এসএস দিয়ে করা আছে। আর আমি যে মেটালটা ইউজ করছি আউট বডির জন্য, এটাও out body two zero one grade S S non magnet শিটে করা আছে।
আর এই এটাতে আমি যে মেটালটা ইউজ করছি এটা গোল্ডেন শিট বলি আমরা। এসএস এর মধ্যে দুই ক্যাটাগরি শিট হয়, গোল্ডেন এবং এসএস। এটার মধ্যে এসএস কিন্তু গোল্ডেন শিট। পাশাপাশি আমার হাতের বাম পাশে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা আরেকটা ডিজাইনের স্টেট মডেলের মধ্যে, কিন্তু খুবই ইউনিক ডিজাইনের। এটার মধ্যে আমরা অটো লেজারের সাহায্যে আউট বডি যে শিটটা আছে এটা দিয়ে ভিতরে লাইটিং করে আপনার আমরা পাতা ডিজাইন করে দিছি। তো ভিউয়ার্স, আসলে অনেকগুলো মডেলের ডিজাইন আছে, আপনারা বার্থডে কেক পেস্ট্রির জন্য যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কাস্টমাইজ করে আপনাকে চিলার ফ্রিজ তৈরি করে দিতে পারে, আপনাকে চিলার ফ্রিজ তৈরি করে দিতে পারবো। আমাদের ঠিকানাটা হচ্ছে একশো আঠারো পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আমাদের শোরুম হচ্ছে তিরাশি কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের কারখানা ভিজিট করতে চান আমাদের লোকেশনে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। আপনারা সময় স্বল্পতার ভিতরে না আসতে পারেন, দূর দূরান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি এই পণ্যটি পেয়ে যাবেন। সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার মাধ্যমে বা আপনি যেভাবে নিতে চাচ্ছেন ইনস্টলমেন্ট ছাড়া এটা আপনার অ্যাডভান্স করবেন, ডেলিভারি ফুল পেমেন্ট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।